শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে ভিডিও তৈরি করছি সেটি হচ্ছে, আপনারা অনেকেই শুনেছেন যে পর্তুগালের কিন্তু যে সহজ শর্তে অভিবাসনের যে বিষয়টি ছিল বা ট্যুরিস্ট ভিসা নিয়ে, সেনজেন ভিসা নিয়ে পর্তুগালে এসে স্থায়ী হওয়ার যে সুযোগটি ছিল সেটি সরকার একেবারে বন্ধ করে দিয়েছে। কিন্তু অনেকেই বলছেন যে পর্তুগালের রাষ্ট্রপতি বলেছেন এটি টেম্পোরারি অফ করা হয়েছে এবং এটি আবার খুলে দেওয়া হবে। তো এ ধরনের বিভ্রান্তিকর অনেক তথ্য আমরা দেখতে পাচ্ছি। তো এই এই বিষয়টি নিয়ে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। এবং আমি কিন্তু সরকারের যে মিনিস্টার এই সিদ্ধান্ত নিয়েছেন, তিনি সাম্প্রতিক সময়ে এই রিউমারটি নিয়ে একটি তথ্য দিয়েছেন, সেটি আপনাদেরকে জানাবো, যাতে করে আপনারা কোনো ধরনের প্রতারক বা কোনো ধরনের মিস ইনফরমেশন পেয়ে আপনাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যাতে আপনারা না নেন। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে আপনাদের এটি উপকারে আসে। শুরুতেই বলে রাখি দর্শক, পর্তুগালের যে এইটি এইট পয়েন্ট টু এবং এইটি নাইনের আন্ডারে তেইশ বাই দুই হাজার সাত যে আইনটির মাধ্যমে সহজে আমরা সবাই কাগজ পেতাম, সেটি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং বন্ধ করে দেওয়ার পরে রাষ্ট্রপতি তিনি একটি রিকোয়েস্ট করেছেন যে আমাদের পর্তুগালে যেহেতু অনেক ইমিগ্রেন্ট দরকার, সেক্ষেত্রে এই ওয়েটি বন্ধ করার ফলে এটি আসলে কিভাবে আমরা নতুন যে বিভিন্ন সোর্স ইমিগ্রেন্ট দরকার হবে সেটি আমরা কোথায় পাবো, সেজন্য তিনি বলেছেন যে সরকারকে একটি বিবেচনা করতে হবে। তো সরকারের মন্ত্রী এই এই রিকোয়েস্টের ফলে তিনি যেটি বলেছেন যে আসলে আমরা এই যে সেফ এন্ট্রির বিষয়টি বা ইমিগ্রেশনের যে হঠাৎ যে কঠোরতাটা, যে এখন আর সেনজেন ভিসা নিয়ে এসে রেসিডেন্স না পাওয়ার যে বিষয়টি, সেটি সম্পর্কে তিনি বলেছেন যে এটি পুরোপুরি বন্ধ, we are closed. তিনি এ ধরনের একটি কথা বলেছেন, নস তামস ফেসাদ, মানে এই এটি কমপ্লিটলি বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং এটি যারা বলছেন যে এটি এখনো বন্ধ করা হয়নি, আসলে তারা এটি একটি রং ইনফরমেশন, তারা এই ব্যাপারে সঠিকভাবে না জেনে তথ্যগুলো ছড়াচ্ছেন। তিনি বলেছেন যে আমরা কমপ্লিটলি বন্ধ করে দিয়েছি, তবে এখন আমাদের যে ইমিগ্রেন্ট দরকার বা হয়তো কোনো কোনো সেক্টরে যেখানে আসলে আমাদের ইমিগ্রেন্ট প্রয়োজন, বিশেষ করে অনেক যে এমপ্লয়ার রয়েছেন তারা স্কিল্ড ওয়ার্কার অথবা দেখা গেছে যে এগ্রিকালচার বা ট্যুরিজম সেক্টরে যাদের নতুন ইমিগ্রেন্ট বা নতুন কর্মী প্রয়োজন, সেক্ষেত্রে এই এই সংকটগুলো তারা কিভাবে সমাধান করবে, সেক্ষেত্রে মিনিস্টার যেটি বলেছেন যে আমরা কনসুলার যে সেবাগুলো, বিশেষ করে আমাদের দিল্লিতে যে কনসুলার যে অফিস রয়েছে সেটিকে আমরা অনেক বেশি আরও শক্তিশালী করব, সেটিকে আমরা আরও বেশি ইকুইপড করব, আরও বেশি মানুষজন সেখানে দিয়ে বা সেখানে আসলে টেকনোলজিকে ইমপ্রুভ করে বা তাদের ক্যাপাসিটিকে ইমপ্রুভ করে তারা সেখানে যাতে আরও বেশি পরিমাণে মানুষদেরকে ওয়ার্ক ভিসা দিতে পারে, সেটি নিয়ে তারা চিন্তা করছে এবং সেটি নিয়ে তারা কাজ করছে। এবং প্রথমত তারা, তিনি নয়াদিল্লির কথা বলেছেন যে নয়াদিল্লির যে পর্তুগিজ দূতাবাস রয়েছে সেটিকে তারা আরও বেশি পরিমাণে সহায়তা করে একটি ভালো যে সিস্টেম বা সার্ভিস যাতে সেখান থেকে দেয়া যায় সেটি নিয়ে তিনি আলোচনা করছেন। আর দ্বিতীয় আরেকটি বিষয় তিনি বলেছেন যে পর্তুগিজ স্পিকিং যে দেশগুলো রয়েছে, পর্তুগিজ স্পিকিং দেশগুলো বিশেষ করে আফ্রিকার সাধারণত এটিকে পাল্প বলা হয়ে থাকে, তো এই আফ্রিকান যে পর্তুগিজ স্পিকিং দেশগুলো রয়েছে সেই দেশগুলো বিশেষ করে কাবো ভের্দে, অ্যাঙ্গোলা, তারপরে গিনি বিসাও, তো এই দেশগুলো থেকে আরও যাতে বেশি পরিমাণে ওয়ার্কার আসতে পারে, পর্তুগিজ স্পিকিং ওয়ার্কার আসতে পারে, সেই বিষয়ে তিনি জোর দিচ্ছেন এবং সেগুলোকে তারা আরও বেশি ইমপ্রুভ করার চেষ্টা করছে। তো নয়াদিল্লি এবং যে পর্তুগিজ স্পিকিং দেশগুলো সেগুলো থেকে ওয়ার্ক ভিসায় আরও বেশি পরিমাণে মানুষ আসার যে সুযোগটি সে বা সেই কনসুলেট বা ওয়ার্ক যে দূতাবাসগুলো রয়েছে সেগুলোর ক্যাপাসিটি বাড়ানোর ব্যাপারে তারা নজর দিচ্ছে। তাহলে তিনি মনে করছেন যে যেভাবে আগের মতো আসলে অভিবাসীরা সহজে এসে এখানে রেসিডেন্সের আবেদন করতে পারতো, তো ওয়ার্ক ভিসা স্পেসিফিক খাতে যাতে করে ওয়ার্কাররা আসতে পারে তিনি সেই বিষয়টি নিয়ে জোর দিচ্ছে। তো এখন আসলে বলা আছে যে সরকার এই আপনারা যারা অনেকের থেকে শুনছেন যে এটি আবার খুলে যাবে, এটি সাময়িক বন্ধ হয়েছে, এই তথ্যটি অনেকটাই বিভ্রান্তিকর। আপনারা এই এগুলোতে কান দিবেন না, বরং আপনাদের যদি বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনারা যদি কেউ ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসার প্ল্যান থাকে তাহলে মনে রাখবেন যে একমাত্র work permit visa, work contract বা জব কন্ট্রাক্ট এবং যে কোনো কোম্পানি থেকে ওয়ার্ক অফার নিয়ে সেটির আন্ডারে আপনারা পর্তুগিজ যে কনসুলেট বা পর্তুগিজ এম্বাসি সেগুলোর মাধ্যমে আসলে ভিসার আবেদন করে ওয়ার্ক পারমিট ভিসায় এসে আপনারা পর্তুগালে স্থায়ী হতে পারবেন। তো এর বাইরে যদি আপনাদের কাছে অন্য কেউ কেউ অন্য কোনো তথ্য দিয়ে থাকে তাহলে আমি বলবো যে তারা আপনাদেরকে প্রতারণা করার হয়তো পরিকল্পনা করছে বা মিস ইনফরমেশন দিচ্ছে। তা আপনারা অবশ্যই পর্তুগালে আসার আগে এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে আপনারা সিদ্ধান্ত নিয়ে আসবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। এই বিষয়ে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।